নমস্কার বন্ধুরা, মা অন্নপূর্ণা রান্নাঘর। তো বন্ধুরা, অনেকদিন পর রান্না করছি। তো আজকে রেসিপি হচ্ছে মাটন দিয়ে মাশরুম দিয়ে একটা রেসিপি। তো মাশরুমটা অল্পই দিচ্ছি, কারণ এটা প্রথম করছি আমি, তো সেই ক্ষেত্রে একটু অল্পই দিচ্ছি। তো দেখুন, এখানে আলুটা ভাজা আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, গরম মশলা আছে, এখানে সব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এখানে হচ্ছে আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ একটু পেস্ট আছে। তো আলুটা ভেজে দিয়েছি, গরম তেল আছে। এবার মশলাটাকে আগে একটু মাংসটাকে আগে ভালো করে মাখিয়ে নিই মশলা দিয়ে। তো বন্ধুরা, এই যে মশলাটা দিয়ে মাংসটাকে মাখিয়ে রেখেছি, এবং এই যে এখানে যে তেলটা ছিল গরম, ওই তেলটা কিন্তু এই মাংসতে দেওয়া হয়েছে। তো এবার একটু মাশরুমটাকে হালকা করে ভেজে নেবো। তো তেলটা গরম করা হচ্ছে নতুন করে। তো এই যে বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার মাশরুমটা দিয়ে দেবো। মাশরুমটাকে হালকা করে ভেজে নেওয়া হবে। তো বন্ধুরা, হালকা ভাজা হয়ে গেছে, এবার মাটনটা দিয়ে দেবো। তো বন্ধুরা, দেখি মাংসটা কেমন কষা হচ্ছে। তো দেখুন, আস্তে আস্তে হচ্ছে, সুন্দরই হচ্ছে। এখন অনেকটা কষা হবে, সবে তো বসালাম। তো বন্ধুরা, আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম at the rate Pradip Halder two. অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমার নিত্য নতুন রান্নাগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখি বন্ধুরা কেমন হয়েছে। দেখুন কষাটা সুন্দর হচ্ছে। তো বন্ধুরা, এবার টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোটা দিয়ে একটু নেড়ে ভালো করে করে নিয়ে এবার লবণ দেবো, পরিমাণ মতন লবণ দেবো। দেখুন কত সুন্দর কালারটা হচ্ছে, আরও সুন্দর কালার হবে। এখন তো কষা ঠিকঠাক হয়নি। এবার একটু ঢাকা দিয়ে দিই।
তো বন্ধুরা দেখি এবার কষাটা অনেকটা হয়েই গেছে। এবার মাশরুমটা দিয়ে দেবো, কারণ অল্প দিচ্ছি মাশরুমটা, কারণ প্রথম তো মাশরুম দিয়ে কোনোদিন খাইনি। তো যদি ভালো লাগে, এখনও অনেক আছে, হ্যাঁ, তখন এটা দিয়ে করা যাবে। তো এই যে বন্ধুরা কষা হয়ে গেছে, এবারে প্রেসারে দেওয়া হবে। প্রেসারে জলটাও গরম করা হয়ে গেছে, একটু নুন আর হলুদ দেওয়া হয়েছে অল্প করে। হ্যাঁ, আমার গিন্নি করছে এটা, একা অসুবিধা হচ্ছিল তো সেই কারণে। হ্যাঁ, তো এই যে বন্ধুরা কি সুন্দর হয়েছে দেখুন, মাংস কমপ্লিট। এবার এটাকে ঢেলে নেবো, দিয়ে গরম মশলার গুঁড়ো দেবো। তো এই মোটামুটি কমপ্লিট।